সংবাদে। তবে এবার নজর রাখবো ভারতের গর্বের যে দিন ছিল 2023 সালের 23 আগস্ট, যেখানে চতুর্থ চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ হিসেবেই পরিচিতি লাভ করেছিল ভারতবর্ষ। 2023 সালের 23 আগস্ট ভারত চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ এবং তার দক্ষিণ মেরু অঞ্চলে প্রথমবারের মতো পৌঁছেছে। তারই অঙ্গ হিসেবে এবার শুক্রবার আগরতলা প্রজ্ঞা ভবনে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তরের উদ্যোগে ন্যাশনাল স্পেস ডে 2024-এর এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে এদিনকার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তরের সচিব কে শশী কুমার এবং মহেন্দ্র সিং, ISF অভিষেক দাশগুপ্ত সহ অন্যান্যরা। কি বলছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, শুনুন।
আপনারা জানেন যে 23 তারিখ আগস্ট 2023 ভারতবর্ষের যে স্পেস রিসার্চ বিষয়টা নিয়ে গর্ব করার একটা দিন ছিল আমাদের, এবং ভারতবর্ষ চাঁদে গিয়েছে। I think we are the fourth nation in the world. এবং শুধু তা না, 23 তারিখ আগস্ট 2023 চাঁদের যে জায়গাটাতে পৃথিবীর কোনো দেশ যায় নাই, সাদার্ন পোলার রিজিয়নে ভারতবর্ষ প্রথম দেশ সেখানে অবতরণ করতে পেরেছে, রিসার্চ করতে পেরেছে। এবং এই গৌরবের দিনটাকে স্মরণীয় করে তোলার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উনি ঘোষণা করেছেন যে এটা আমাদের ন্যাশনাল স্পেস ডে হিসেবে আমরা যেন পালন করি। তো পার্ট অফ that programme 23 তারিখ আগস্ট ভারতবর্ষের রাজধানী দিল্লিতে ন্যাশনাল স্পেস ডে সেই দিবসটা পালিত হবে। তারই একটা অঙ্গ বিশেষ হিসাবে আমরা ত্রিপুরায় আমাদের প্রাথমিক যে অ্যাক্টিভিটিস এটা শুরু করেছি এবং this is that program today we are.
আপনারা শুনলেন মন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য। কার্যত ইসরো এবং ন্যাশনাল অ্যাটমসফিয়ার রিসার্চের কার্যত এক প্রকার উদ্যোগ গ্রহণে সফলভাবে চাঁদের দক্ষিণ অংশে, দক্ষিণ মেরু অঞ্চলে অবতরণ করেছিল চন্দ্রয়ান, যেটা আমরা 2023 সালের 23 আগস্ট পরিলক্ষিত করতে পেরেছিলাম। সেই দিনটিকে এবার স্মরণীয় করে রাখতে এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে স্পেস ডে উপলক্ষে। কার্যত আজ যে বিষয় তুলে ধরেছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, এবং তারই মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আগামী 23 আগস্ট দিল্লিতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।